বাংলাদেশের প্রতি বছর আমন মৌসুমে আকস্মিক বন্যার ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এরই প্রেক্ষাপটে এমন কিছু ধানের জাত চাষাবাদে সফলতা এনেছে যেগুলো বন্যা সহ্য করে পুনরুদ্ধার ক্ষমতা রেখে এবং উচ্চ ফলন নিশ্চিত করে। তারই প্রেক্ষিতে আজকের এই এপিসোডে বন্যায় নিমজ্জিত অবস্থায় টিকিয়ে থাকা স্বাভাবিক ফলন দেয় এমন ৫টি শীর্ষ ধানের জাত ও তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, প্রথমে যে ধানটি নিয়ে আলোচনা করব সেটি হলো ব্রিধান ৭৯। এই ব্রিধান ৭৯ এর উৎপাদনকারী সংস্থা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি। এই ধানটি বন্যার পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ২১ দিন পর্যন্ত টিকে থাকতে সক্ষম। ফলন স্বাভাবিক অবস্থায় হেক্টর প্রতি ৫.৫ টন এবং বন্যার যদি হয় তাহলে বন্যার পরে ৪ থেকে ৪.৫ টন ফলন দিয়ে থাকে। এ ধানের জীবনকাল স্বাভাবিকভাবে ১৪০ দিন, আর যদি বন্যা অবস্থায় থাকে তাহলে ১৬০ দিন পর্যন্ত সময় লাগে। এ ধানের বৈশিষ্ট্য: উচ্চতা প্রায় ১১২ সেন্টিমিটার, শক্ত কাণ্ড, পরিপক্ক অবস্থায় সবুজ পাতা থাকে, যা পুনরুদ্ধারে সহায়ক। এই ব্রিধান ৭৯-এর বিশেষত্ব হল বাংলাদেশের উত্তর ও মধ্যাঞ্চলে বন্যাপ্রবণ অঞ্চলের জন্য অত্যন্ত কার্যকরী একটি জাত। সম্মানিত চাষি ভাইরা, ২ নম্বরে যে ধানটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রিধান ৫২। এই ধানটি বন্যা সহনশীল, তাই ১৪ দিন পর্যন্ত সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় টিকে থাকতে সক্ষম। অর্থাৎ ১৪ দিন পর্যন্ত পানির নিচে ডুবে থাকলেও এই ধানটি স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। ফলন স্বাভাবিক অবস্থায় হেক্টর প্রতি ৫ টন, আর বন্যা অবস্থায় যদি পানির নিচে ডুবে থাকে তাহলে ওজন দেয় ৪.৫ টন। আর এই ব্রিধান ৫২-র জীবনকাল প্রায় ১৪৫ দিন। সাবওয়ান জিম সংযোজিত, যা ডুবে যাওয়ার পরেও অক্সিজেনের সংকট সহ্য করে গাছ পুনরুদ্ধারে সাহায্য করে। আর এই ধানের দানা মাঝারি লম্বা, সাদা এবং খুদের হার কম। সম্মানিত চাষি ভাইরা, এবার ৩ নম্বরে যে ধানটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিনা ধান ১১। এই বিনা ধান ১১ এর উৎপাদনকারী সংস্থা বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা। এ ধানটি বন্যা সহনশীল, তাই বন্যার পানিতে ২০ থেকে ২৫ দিন পর্যন্ত নিমজ্জিত অবস্থায় টিকে থাকতে পারে। অর্থাৎ যদি বন্যা হয় তাহলে মিনিমাম ২০ থেকে ২৫ দিন পর্যন্ত যদি ডুবেও থাকে পানির নিচে তাও স্বাভাবিক অবস্থায় বেঁচে থাকতে পারে। আর এই বিনা ১১ ধানের ফলন স্বাভাবিক অবস্থায় হেক্টর প্রতি 5 টন থেকে 5.5 টন, আর বন্যা অবস্থায় যদি ডুবে থাকে তাহলে 4 টন থেকে 4.5 টন। আর এ ধানের জীবনকাল স্বাভাবিক অবস্থায় 115 থেকে 120 দিন, আর বন্যা অবস্থায় 130 থেকে 135 দিন। এই বিনা ধান 11 এর বৈশিষ্ট্য দানা মাঝারি, পাতা সবুজ থাকে, ভালো পুনরুদ্ধার ক্ষমতা এবং রোগ প্রতিরোধী। সম্মানিত চাষি ভাইরা, 4 নম্বরে যে ধানটির জাত নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিনা ধান 12। এ ধানটিও বন্যা সহনশীল, তাই 20 থেকে 25 দিন পর্যন্ত সম্পূর্ণ নিমজ্জিত থাকলেও বেঁচে থাকতে পারে। এ ধানের ফলন স্বাভাবিক অবস্থায় হেক্টর প্রতি 5 টন এবং বন্যা পরিস্থিতিতে যদি বন্যা হয় তাহলে 3.5 টন থেকে 4 টন। এ ধানের জীবনকাল স্বাভাবিক 125 দিন থেকে 130 দিন এবং যদি বন্যা পরিস্থিতিতে থাকে তাহলে 140 থেকে 145 দিন। আর এই ধানের বৈশিষ্ট্য হলো হালকা সবুজ পাতা এবং শক্ত কাণ্ড, গড়ে ফলন ভালো এবং কৃষকদের মাঝেও কিন্তু এই ধানটি জনপ্রিয়। সম্মানিত চাষি ভাইয়েরা, সর্বশেষ 5 নম্বরে যে ধানটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিধান 51। এই ধানটি বন্যা সহনশীল, তাই 7 থেকে 14 দিন পর্যন্ত নিমজ্জিত অবস্থায় টিকে থাকতে পারে। আমি আবারও বলছি, উপরোক্ত যে ধানগুলোর কথা বললাম, কতগুলো 20 থেকে 25 দিন, কতগুলো 15 থেকে 20 দিন, আর এ ধানটি কিন্তু 7 থেকে 14 দিন পর্যন্ত নিমজ্জিত অবস্থায় টিকে থাকতে পারে। এর ফলন স্বাভাবিক অবস্থায় হেক্টর প্রতি 4.5 টন এবং বন্যা অবস্থায় 4 টন। জীবনকাল 142 দিন। আর এ ধানের বৈশিষ্ট্য হল সাব ওয়ান জিন দ্বারা উন্নত। বন্যা পরবর্তী অবস্থায় দ্রুত পুনর্জীবিত হয়, দানা মাঝারি আকারের, রান্নায় মানসম্মত। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ যে 5টি ধানের জাত নিয়ে কথা বললাম, এই জাতগুলোর মধ্যে যে কোনো একটি জাত আপনার পছন্দনীয় হলে আপনি চাষাবাদ করতে পারেন। এর ধানগুলো বাংলাদেশের বন্যাপ্রবণ অঞ্চলের জন্য বিশেষভাবে উপযোগী। এদের সাবওয়ান জিন, শক্ত কাণ্ড, সবুজ পাতা, পুনরুদ্ধার ক্ষমতা, আকস্মিক বন্যা পরবর্তী সফল চাষের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসব জাত গ্রহণ করলে কৃষকরা ফসলহানির ঝুঁকি কমিয়ে লাভজনক উৎপাদনে যেতে পারবে। আজকের ভিডিও এ পর্যন্তই। তো ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণের উপরে অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। কথা হবে পরবর্তী অন্য এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।